প্রতীক্ষার অবসান। যারা ডাব্লুবিসিএস অ্যাসপিরেন্ট, সবাই অ্যাসপিরেন্ট, তার মধ্যে বেশ কিছু ছেলে মেয়ে যারা ডাব্লুবিসিএস কে পাখির চোখ করে রেখেছো, অধৈর্য হয়ে পড়ছিলে, কবে আসবে নোটিফিকেশন, কবে হবে পরীক্ষা। অলরেডি এর আগে wbpsc কর্তৃক প্রকাশিত যে ক্যালেন্ডার, তাতে বলা ছিল 15th December WBCS prelims হবে, এটা বলা ছিল। তাই আমরা আরও বেশি অধৈর্য হয়ে পড়ছিলাম, বুঝতে পারছিলাম না, সারাক্ষণ চিন্তা চলছিল আদৌ কি এবছর আর নোটিফিকেশন আসবে, আদৌ কি 2024-এর নোটিফিকেশন 2024-এ আসবে, পরীক্ষাটা কি হবে, হচ্ছেটা কি, হচ্ছেটা কি। এই এক মানসিক যন্ত্রণা সিরিয়াস ডাব্লুবিসিএস ক্যান্ডিডেটদের মধ্যে চলছিল। তো যাই হোক, দেরিতে হলেও wbpsc আজ তাদের ইন্ডিকেটিভ নোটিফিকেশন প্রকাশ করেছে এই ওয়েবসাইটে, পিএসসির যে ওয়েবসাইট তাতে প্রকাশ করেছে, সঙ্গে পেপারেও এই নোটিফিকেশন দিয়েছে এবং কয়েকদিনের মধ্যেই, হোপফুলি কাল পরশু বা এক দুদিনের মধ্যেই ফুল নোটিফিকেশন আসতে চলেছে ওয়েবসাইটে। তো নজর রাখো, সেখানে তোমাদের age limit, educational qualification, syllabus সমস্ত কিছুই প্রোভাইড করা থাকবে। এই নোটিফিকেশন হওয়ার পরেও আমরা আবার আসবো, যারা নতুন ছেলে মেয়ে পরীক্ষা দেবে, ফর্ম ফিল আপ সংক্রান্ত হেল্প বা এটসেট্রা, সেজন্য আমরা অবশ্যই হেল্প করব। তার সঙ্গে বলি, এই পরীক্ষার তারিখটা তাহলে কবে হবে? অলরেডি আজকের নোটিফিকেশনের পরে তোমাদের মনে প্রশ্ন, 15ই ডিসেম্বর কি পরীক্ষা হবে? দেখো, হিসেব বলে আজকে ইন্ডিকেটিভ নোটিফিকেশন, আজকে 20th November আর 15ই ডিসেম্বর, এই টাইম স্প্যানের মধ্যে এটা সাধারণত জেনারেলি কোয়াইট ইম্পসিবল, কোয়াইট ইম্পসিবল। তো যাই হোক, তাই ধরে নেওয়া যায় ডিসেম্বর মাসে এই পরীক্ষা নেওয়া যাচ্ছে না, আমার এটা assumption, don't make it a conclusion. তো যাই হোক, তাহলে আমরা আরও দেখে নিচ্ছি, আমরা আরও কিছুটা সময় পেয়ে যাব, জানুয়ারি বা ফেব্রুয়ারি বা সেই সময় পরীক্ষা হবে ধরে নেওয়া যায়, খুব তাড়াতাড়ি হলেও জানুয়ারি বা ফেব্রুয়ারি। তো সেক্ষেত্রে এত নেগেটিভের মধ্যে আবার পজিটিভ চিন্তাভাবনা, সময় তো গেছেই, কিছু তো করার নেই, সিস্টেমের মধ্যে থেকেই আমাদেরকে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং সাকসেস পেতে হবে। তাই চলো, যেটুকু সময় আছে এই সময়টাকে খুব ভালোভাবে কাজে লাগিয়ে নাও, খুব ভালোভাবে কাজে লাগিয়ে নাও। এর আরও একটি বিশেষ কারণ আছে, বিশেষত যে সমস্ত ডাব্লুবিসিএস অ্যাসপিরেন্টরা বা ছেলেমেয়েরা লাস্ট 3 বছর, 4 বছর, 5 বছর এই ডাব্লুবিসিএস নিয়ে পড়ে আছো, কেউ কেউ বারংবার প্রিলিমস পাস করেছো, মেনে গিয়ে আটকে যাচ্ছ বা অসুবিধে হচ্ছে বা ফাইনাল সিলেকশন পাচ্ছ না, আবার অনেকেই প্রিলিমস দিচ্ছ, মেন পাওনি, বাট তোমার স্বপ্ন কিন্তু ডাব্লুবিসিএস থেকেই গেছে, তুমি লড়ে চলেছো।
তো যাই হোক, অলরেডি তোমরা একটা নোটিফিকেশনের আগে পেয়েছো, হোপফুলি 2025 থেকে ডাব্লিউবিসিএস এর প্যাটার্ন, সিলেবাস, পরীক্ষা পদ্ধতি সমস্ত চেঞ্জ হতে চলেছে। তাহলে হিসেব মতো ডাব্লিউবিসিএস এর wbpsc ঘোষণা অনুযায়ী 2024 is going to be the last exam যেখানে পুরনো পদ্ধতিতে পরীক্ষা হবে এবং প্রিলিমস এমসিকিউ, মেনে বাংলা ইংরেজি ছাড়া সবই এমসিকিউ, যেটা চেঞ্জ হতে চলেছে হোপফুলি অ্যাজ পার wbpsc 2025 থেকে। প্রিলিমস একরকম, মেনে গিয়ে পুরোটাই ডেসক্রিপটিভ, বাংলা ইংরেজি তো থাকছেই, অন্যান্য সাবজেক্টগুলো ডেসক্রিপটিভ হবে এবং আরও কিছু নতুন বিষয় অন্তর্ভুক্ত হতে পারে। তো সেটা ফাইনাল নোটিফিকেশান না আসা অবধি এক্ষুনি ফাইনালি বলা মুশকিল। তো যাই হোক, ভবিষ্যৎ পরে দেখা যাবে, সামনের ভবিষ্যৎ, নিয়ারেস্ট ফিউচার, সেটা কোনটা? wbcs 2024-এর প্রিলিমস। চলো সবাই মিলে চেষ্টা করি, লড়ে নাও, এমনভাবে তৈরি করো, এই কটা দিনকে কাজে লাগাও যাতে এবছরে 2024-এর প্রিলিমস অবশ্যই তুমি ক্র্যাক করতে পারো এবং তারপরে মেন অবশ্যই আমরা আমাদের সুযোগ হাতছাড়া করতে চাই না, এই প্রতিজ্ঞা আমরা করি। চলো এবং লড়াই করো, এই কটা দিন খুব ভালোভাবে মক দাও, মক অ্যানালিসিস করো, প্র্যাকটিস করো। সাথে তোমার যে যে জায়গাগুলো, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল স্টুডেন্টের যে যে জায়গাগুলোতে অসুবিধে আছে বা দুর্বলতা আছে বলে তুমি জানো, যারা দীর্ঘদিন পড়াশুনো করছো অলরেডি জেনে গেছো তোমাদের কার কোথায় দুর্বলতা আছে, কোন জায়গাটা তুমি উইক, চলো সেগুলো একটু রিভাইজ করো, ভালো করে পড়াশুনো করো। সাকসেস অধরা হয়তো থাকবে না যদি তুমি প্রপারলি পড়াশুনো করতে পারো। আবার বলছি, পিএসসি দেরি করেছে সেই নিয়ে মনে ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, বাট সিস্টেম is system, সিস্টেমের মধ্যে থেকেই আমাদেরকে লড়াই করে ছিনিয়ে নিতে হবে আমাদের সাকসেস। তো চলো ভালো করে মক দাও, এই কদিন দাঁতে দাঁত চেপে লড়াই করো যাতে এবার আর wbcs মিস না হয়। তো যাই হোক, আবার আসবো ফুল নোটিফিকেশন নিয়ে। যারা নতুন পরীক্ষা দেবে, প্রথমবার পরীক্ষা দেবে, ফুল নোটিফিকেশন বেরোনোর পরে তাদেরকে হেল্প করার জন্য grassroot education এর তরফ থেকে আমরা আবার আসবো ইউটিউব সেশন নিয়ে। চলো ভালো থেকো, চলো লড়াই শুরু করা যাক। All the best.